তুমি আসা মানে শরতের কাশফুল, তুমি আসা মানে পেঁজা মেঘ ভাসমান, তুমি আসা মানে মিলনের উৎসব, তুমি আসা মানে রাত্রির অবসান। শরৎ মানেই মায়ের আগমনী বার্তা। আকাশ বাতাস জানান দেয় মা আসছে, অর্থাৎ সামনেই দুর্গাপুজো। মায়ের আগমনী বার্তায় সবাই নিজেকে খুশিতে সাজিয়ে নিতে ব্যস্ত। পাড়ায় পাড়ায় পুজো মণ্ডপে শুরু হয়ে যায় তোড়জোড়। নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই দুর্গাপুজো, তাই দুর্গাপুজোতে পাড়ার ক্লাবে বা পাড়ার পুজো মণ্ডপে মঞ্চ সঞ্চালনার কিছু নমুনা বক্তব্য আজকের ভিডিওতে রইল। দুর্গাপুজোয় মঞ্চ সঞ্চালনার স্ক্রিপ্ট। এখানে আমি দুজন সঞ্চালক, সঞ্চালক এক এবং সঞ্চালক দুই এই ধরে লিখেছি যাতে কথোপকথন প্রাণবন্ত হয়। সঞ্চালক এক: শরৎ মেঘে ভাসল ভেলা, কাশফুলেতে লাগল দোলা, ঢাকের উপর পড়ল কাঠি, দুর্গাপুজো কাটুক ফাটাফাটি। সঞ্চালক দুই: নমস্কার, আমি শ্রেয়া এবং আমার সহ উপস্থাপক পিয়ালি। প্রবাসী অ্যাটলান্টা আয়োজিত চল্লিশতম দুর্গাপুজো উপলক্ষে এখানে উপস্থিত সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সঞ্চালক এক: আমরা প্রত্যেকেই দুর্গাপুজোর এই কয়েকটি দিনের অপেক্ষায় থাকি, কারণ মা দুর্গা এই সময় মর্তে আসেন আমাদের কাছে। আমরা মায়ের আরাধনায় মেতে থাকি। আমরা দেবী দুর্গাকে মা রূপে পুজো করি ঠিকই, কিন্তু মা আসলে আমাদের মেয়ে। সঞ্চালক দুই: মা মর্তে আসেন আমাদের মেয়ে রূপে। মা তার বাপের বাড়িতে ঘুরতে আসেন তার ছেলে মেয়েকে নিয়ে। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। এই উৎসবের লগ্নে প্রতিবারের মতো এই বছরেও প্রবাসী অ্যাটলান্টার পক্ষ থেকে জমজমাট দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে।
সঞ্চালক এক, অপূর্ব মণ্ডপ সজ্জা, চোখ জোড়ানো প্রতিমা, ধূপের গন্ধ, ঢাকের বাদ্যি, দীপের আলো, নতুন পোশাকে সেজে আজকের এই উৎসব প্রাঙ্গণ এক মহামিলন ক্ষেত্র। আজ উৎসবের শুভ উদ্বোধন। সঞ্চালক দুই, মায়ের পুজো ত্রুটিহীনভাবে করার জন্য অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছেন ক্লাবের কর্মকর্তারা এবং স্বেচ্ছাসেবকগণ। তাদের সকলকে জানাই অন্তরের কৃতজ্ঞতা। সঞ্চালক এক, পরিবেশ বিদেশ হলেও বাঙালি কিন্তু তার বাঙালিয়ানা ছাড়েনি। সংস্কৃতি চর্চা বাঙালির মজ্জায়। দেবী দুর্গার আশীর্বাদে এই আনন্দমুখর উৎসবে প্রতিবারের মতো এই বছরেও প্রবাসী অ্যাটলান্টা পক্ষ থেকে আয়োজিত হয়েছে অভিনব সাংস্কৃতিক অনুষ্ঠানের। সঞ্চালক দুই, তবে আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া এই অনুষ্ঠান একেবারেই অসম্পূর্ণ। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটি হয়ে উঠুক সুন্দরময়। সঞ্চালক এক, আজকের অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন যে বিশিষ্ট অতিথি, অবশ্যই নাম উল্লেখ করবেন, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের শুভ সূচনা লগ্নে। প্রদীপ প্রজ্বলনের শেষে সঞ্চালক দুই, আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এখানেও নাম উল্লেখ করবেন বিশিষ্ট অতিথির। সঞ্চালক এক, বাজল তোমার আলোর বেনু, মাতল রে ভুবন, বাজল তোমার আলোর বেনু। আমরা শুরু করছি প্রবাসী অ্যাটলান্টার ছোট্ট সদস্যদের সমবেত সঙ্গীত পরিবেশনা দিয়ে। অংশগ্রহণে রুকু সামন্ত, রুমকি জানা, আবির নস্কর ও কাকলি পাল। ওদের জন্য জোরে একটা হাততালি। পারফরমেন্সের শেষে সঞ্চালক দুই, অপূর্ব সুন্দর উপস্থাপনা, সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন।
সঞ্চালক এক, সমগ্র অনুষ্ঠান নির্দেশনায় সোনালী চাকি ও অধীর ধর। আমাদের যন্ত্রসঙ্গীতে আছেন রীমা সেন, জয়িতা নাথ, অশোক নাথ। মঞ্চসজ্জায় রূপালী দে, প্রিয়রঞ্জন দাস ও মীরা কর। সঞ্চালক দুই, ওদের জন্য জোরে একটা হাততালি। সঞ্চালক এক, পরবর্তী পরিবেশন কবিতা আবৃত্তি। কবিতা আমাদের মনের কথা বলে, জাগিয়ে তোলে বোধ শক্তি। আবৃত্তি পরিবেশন করবেন শিল্পী সমুদ্র রায়। মঞ্চে আসছেন সমুদ্র রায়। করতালির মাধ্যমে আহ্বান করতে হবে। সঞ্চালক দুই, আমাদের যন্ত্রসঙ্গীতে আছেন রীমা সেন ও জয়িতা নাথ। মঞ্চসজ্জায় রূপালী দে, প্রিয়রঞ্জন দাস ও মীরা কর। সঞ্চালক এক, পারফরমেন্সের শেষে অপূর্ব সুন্দর পরিবেশনা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সঞ্চালক দুই, পুজো পুজো মাখা মন আল্লাদিনী, ঢাকের বাদ্যি বাজে ঢ্যাংকুড়া কুড়কুড়, খুশি খুশি ঝাউ পাতা হাওয়াতে দোলায় মাথা, কুলু কুলু বয়ে চলে কল্লোলিনী। সঞ্চালক এক, আমাদের পরবর্তী নিবেদন সুপর্ণা রায় পরিচালিত নৃত্যনাট্য স্বপ্ন সাহস। আপনাদের জেনে ভালো লাগবে যে সুপর্ণা কিন্তু আমাদের দ্বিতীয় প্রজন্ম। বিদেশের মাটিতে দ্বিতীয় প্রজন্মকে বাংলা সংস্কৃতির উত্তরাধিকারী করে তোলা তো আমাদের এক বিশেষ লক্ষ্য, তাই না? পারফরমেন্সের শেষে সঞ্চালক দুই, অনবদ্য পরিবেশনা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সঞ্চালক এক, আমাদের চেনা জগতের বাইরেও অনেক কিছু আছে যা আমরা জানি না বা জানতে চাই না, যা আমাদের সিলেবাসের বাইরে। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ অনিন্দ্য মুখার্জি পরিচালিত নাটক এসব সিলেবাসে নেই। পারফরমেন্সের শেষে সঞ্চালক দুই, দৃষ্টান্তমূলক এক অনুষ্ঠানের সাক্ষী রইলাম আমরা। ভারতীয় শিক্ষা ব্যবস্থার সাথে বিদেশের শ্রোতাদের পরিচয় করিয়ে দেওয়া খুবই প্রশংসনীয়। সকলের জন্য আরও একবার করতালি।
এইবারে বন্ধুরা কিছু নির্দেশিকা। সমগ্র সাংস্কৃতিক অনুষ্ঠান এইভাবে তালিকা অনুযায়ী সঞ্চালনা করতে হবে। যদি কোনো বিশেষ আকর্ষণ সেই সন্ধ্যাতে থাকে তাহলে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে উপস্থাপক তা দর্শকবৃন্দকে জানিয়ে দিতে পারেন। এইভাবে যদি মঞ্চ সঞ্চালনা স্ক্রিপ্ট তৈরি করে নেন তাহলে অনুষ্ঠান কিন্তু আরও উপভোগ্য হয়ে উঠবে। বন্ধুরা, বাঙালিদের দুর্গাপুজোতে মূলত ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিন পুজোর আয়োজন করা হয়। তবে কোনো কোনো বছর একদিনে তিথি পড়ে গেলে পুজোর দিন একটা কমে যায়, সেই মতো পুজো আয়োজন হয়। কবে কোন দিনের পুজো সেটা কিন্তু জেনে নিয়ে ঠিকভাবে সেইভাবে ঘোষণা করতে হবে। তবে বিদেশে বাঙালিরা পুজোর আয়োজন উইকেন্ডে, অর্থাৎ শুক্রবার থেকে রবিবার এই তিন দিন করেন। কিন্তু প্রবাসে যারা নিজেদের বাড়িতে পুজো করেন তারা কিন্তু তিথি অনুযায়ী এবং সেই দেশের সময় তিথি অনুযায়ী পুজো করেন। কাজেই সঞ্চালককে খেয়াল রাখতে হবে পুজোর সময় এবং দিনক্ষণ। সঞ্চালক এক, দুর্গা উৎসবের প্রথম দিনে প্রবাসী অ্যাটলান্টার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সেই প্রত্যেক মানুষকে যাদের বাড়িয়ে দেওয়া সাহায্যের হাত ধরে আমরা এতটা পথ আসতে পেরেছি। সঞ্চালক দুই, আগমনীর বার্তা হয়ে বাজছে ঢাকের সুর। মাগো, তুমি সকলের মঙ্গল করো মা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।